ওড়িশায় জ্বলল মশাল, মোহনবাগানকে ছিটকে দিয়ে মর্যাদার derby জয়, সুপার কাপের শেষ চারে ইস্টবেঙ্গল। ভিডিও শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। সুপার কাপের মহারণ মর্যাদার মেগা ডার্বিতে মুখোমুখি হয়েছিল মোহনবাগান এবং ইস্টবেঙ্গল। এই ম্যাচের উপর নির্ভর করছিল যে কোন দল শেষ চারে যাবে। এহেন অবস্থায় প্রথমার্ধে মোহনবাগান 1-0 গোলে এগিয়ে গিয়েছিল, কিন্তু শেষ রক্ষা হয়নি। ইস্টবেঙ্গল পিছিয়ে থেকেও প্রথমার্ধে ক্লেটনের অনবদ্য গোলে সমতায় ফিরে। উভয় দল মুহুর্মুহুর আক্রমণ করতে থাকে। এরই পরিপ্রেক্ষিতে মোহনবাগান প্রথমার্ধে একটি পেনাল্টি পেয়ে যায়। কিয়ানের শট মারা বল বক্সের মধ্যে হিজাজির হাতে লেগে যায়। মোহনবাগানের কাছে দারুণ সুযোগ এসে যায় 2-1-এ এগিয়ে যাওয়ার। পেনাল্টি থেকে প্রথমে দিমিত্রি গোলে বল জড়িয়ে ও দিয়েছিলেন, কিন্তু সেই পেনাল্টি বাতিল করে দেন রেফারি, কারণ হুগো বুমোস পেনাল্টি লাইন থেকে এগিয়ে গিয়েছিলেন। সেই হেতু আবারও পেনাল্টি শট মারতে হয়। দ্বিতীয়বার পেনাল্টি মারতে গিয়ে দিমিত্রি আর গোলে বল রাখতে পারেননি। এই সহজ গোল মিস করে 1-1 গোলে বিরতিতে যায় মোহনবাগান। দ্বিতীয়ার্ধে মোহনবাগান আক্রমণ করলে ইস্টবেঙ্গল আধিপত্য বিস্তার করে খেলে। তারই সুবাদে নন্দাকুমারের গোলে 2-1-এ এগিয়ে যায় ইস্টবেঙ্গল। গোলটি মোহনবাগানের লেফটব্যাকের প্লেয়ার রবি রানার ভুলে হয়। রবি রানা বলটি লোজ করলে বলটি পেয়ে যান বুড়া। তিনি গোলে শট করলে বলটি পোস্টে লেগে ফিরে আসে, আর সেই ফিরতি বল গোলে জড়িয়ে দেন নন্দাকুমার। তারপর আর মোহনবাগান ফিরে দাঁড়াতে পারেনি। উল্টো ক্লেটনের দ্বিতীয় গোলে ইস্টবেঙ্গল 3-1 গোলে এগিয়ে যায়। সেই গোলটি ডানদিক থেকে ভেসে আসা বলে হেড করেন হিজাজি। বলটি গোলকিপারের হাতে লেগে চলে যায় ক্লেটনের কাছে, আর ক্লেটন শুধু বলটি জালে জড়িয়ে দেন। মোহনবাগানের প্লেয়ারেরা জাতীয় শিবিরে থাকায় রিজার্ভ দলের প্লেয়ার নিয়ে খেলতে হয় তাদের। এই দলও অনেক ভালো খেলেছিল এবং প্রথমেই এগিয়েও গিয়েছিল। তবে চিরপ্রতিদ্বন্দ্বীকে 3-1 গোলে হারিয়ে ডুরান্ড কাপের ফাইনাল হারের বদলা নেওয়ার সঙ্গে সবুজ মেরুনকে এই প্রতিযোগিতা থেকে ছিটকে দিল কার্লেস কুয়াদ্রাতের লাল হলুদ। ডার্বিতে প্রথমবার গোল করলেন Clayton silver ও একটি গোল করেন ডুরান্ড কাপের ডার্বির হিরো নন্দকুমার।